আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো দেখতেই পাচ্ছেন আমরা ট্রলার দিয়ে নদী পার হইতেছি। মূলত আমাদের নদীর ওপারে হাট বসে, তো এই হাটে যাব আজকে আমরা। আর এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। তো যেহেতু সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকে, এই কারণে আমরা ঘরের কাজকর্ম সেরে তারপর বিকালে আমরা বের হয়েছি। এখন আমরা ট্রলারে করে যাইতেছি। আর যেহেতু বর্ষাকাল আর এখন জোয়ারের পানি চলতেছে, এই কারণে কচুরিগুলো দেখতেই পাচ্তেছেন কি অবস্থা, জোয়ারের সাথে সাথে যাইতেছে। নদীটা ভরা পুরো একদম কচুরিতে, মানে জোয়ারের সাথে সাথে যাইতেছে, এই কারণে ট্রলার যাইতে একটু সমস্যা হইতেছে, যেহেতু নদীর এপার থেকে ওপারে যাওয়া লাগে এই কারণে। আর যেহেতু আমাদের এখানে হাট বসছে, এখন আমাদের জন্য খুব সুবিধা, কারণ আমাদের এখান থেকে মার্কেটে যেতে আমাদের অনেক টাইম লাগে এই কারণে। কিন্তু ঘরের কাছে যেতে হাট, নদী পার হলেই। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো হাটটা পুরাটা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এখান দিয়ে আমার ভাবি কাপড় চোপড় কিনতেছিল। তো দেখতে পাচ্তেছেন আমাদের এখানে হাটে কি সুন্দর সুন্দর কাপড় আছে, গস কাপড়, থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা যাবতীয় সব কিছু এখানে কসমেটিক থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। কিন্তু মার্কেটে থেকে, দোকানে থেকে খুব কম দামে আমাদের এখানে পাওয়া যায়। খুব ভালো লাগলো আজকে হাটে ঘুরে, কারণ আজকে বুধবার, যেহেতু প্রতি বুধবারে আমাদের এখানে এখন হাট মেলে। তো যাই হোক, সব মিলে খুব ভালো লাগলো। এমনি তো সবকিছু কম দামে পাওয়া গেছে এই কারণে। তো দেখতেই পাচ্তেছেন আপনারা, এখানে প্যান্টের দরদাম করতেছিলাম আমরা বাচ্চাদের জন্য, ফাতেমা খাদিজার জন্য প্যান্ট কিনবো বলে এই কারণে এখান থেকে জামা কাপড়ও কিনা হয়েছে। তো আগে আমাদের এখানে এই সুযোগটা ছিল না, যদি হাটের জন্য যদি কোনো কিছু আনা লাগতো গাউসিয়া মার্কেট যাওয়া লাগতো, কিন্তু এখন যেহেতু আমাদের এখানে হাট বসছে, এখন আর গাউসিয়া যাওয়ার জন্য কোনো মানে টেনশন করা লাগে না। প্রত্যেক রোববারে বসে এখানে হাট। গস কাপড়েরও দাম খুব কম, থ্রি পিসেরও দাম কম, বেডশিট সব কিছুর দাম এখানে কমই আছে, কিন্তু দেখে তারপরে আনতে হয় এখান থেকে।
আর যেহেতু আজকে প্রচন্ড গরম ছিল আর হাট বলে কথা, অনেক মানুষ ছিল, মানুষের ভিড় ছিল প্রচুর। আমরা বিকালে গেছি, ওই টাইমে অনেক ভিড়, কিন্তু গরম অনেক। আর এখানে দেখতেই পাচ্ছেন কসমেটিকও বিক্রি করে, জুতা থেকে শুরু করে হুইল পাউডার সম্পূর্ণ কিছু এখানে এই হাটে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এখন যেহেতু মাগরিবের টাইম হয়ে গেছে, এখনো কতটা ভিড় আছে, ভিতরে আরো অনেক ভিড়। গরমের জন্য ভালো মতন হাঁটতে পারি নাই হাটটা ঘুরে দেখার জন্য। তো যতটুকু কেনার প্রয়োজন ছিল ততটুকুই কিনে তারপর আজকের জন্য আমরা চলে আসছি। আর এখান থেকে খাদিজা খুব কান্নাকাটি করতেছিল, খেলা কিনবো, তো এখানে একটা আমি খেলনা কিনে দিছি, বাতি জ্বলে দুই সাইডে। তো এখানে হিন্দু মুসলিম সবাই আসতে পারে আমাদের এখানকার হাটে। মানে আজকে আমি হাটে গিয়ে তারপর দেখলাম সব ধরনের মানুষ আছে এখানে, কারণ আমাদের এপারের দিকে মানে নদীর ওপারের দিকে বেশিরভাগ হিন্দু মানুষ থাকে, তো মানে এই কারণে তো ওনাদের বাড়ির কাছেও যেহেতু ওনাদের আবার পূজাও সামনে, তো হিন্দু মানুষও আছে এখানে মার্কেট করতেছে মানে হাট থেকে। আর এখানে প্লাস্টিকের জিনিস আছে, মেলামাইনের জিনিস আছে, তো এখান থেকে আমরা কিছু টুকিটাকি জিনিসপত্র কিনছি। কারণ মহিলা মানুষ তো মানে যা দেখি চোখে তাই ভালো লাগে, না কিনে আর আনা হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে এই দোকানও সব কিছুই পাওয়া যায়। তা আলহামদুলিল্লাহ আগামী সপ্তাহ আবার যাব আমরা, আরো কিছু কেনাকাটা বাকি আছে এই কারণে। তো দেখতে পারলেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আজ যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো জানা অজানা ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই হাটের ভিডিওটা কেমন হয়েছে। জানা অজানা যদি ভুল হয় আমি আবারও বলি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন। আর আপনারা যারা আমার কমেন্ট করবেন আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।